Semi-intensive system এ গরু রাখলে তাদের শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় থাকে, যার ফলে গরু সুস্থ থাকে এবং উৎপাদনশীলতা বাড়ে। গরুর হাঁটা চলা ও বিশ্রামের মাধ্যমে তাদের দুধের গুণগত মান বাড়ে, বাচ্চা জন্মদানের হার বৃদ্ধি হয় এবং মাংসের উৎপাদন বৃদ্ধি পায়, ফলে খামারের লাভ বৃদ্ধি হয়। তাই এই পদ্ধতি খামারিদের জন্য একটি অত্যন্ত লাভজনক এবং স্বাস্থ্যকর ব্যবস্থা। সাভার ডেইরি ফার্মের উত্তর প্যাডকে বয়স্ক গরু, সদ্য বাচ্চা জন্ম দেওয়া গরু এবং যাদের হাঁটা চলা বা ব্যায়ামের প্রয়োজন তাদের রাখা হয়। এতে গরুদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি এবং উৎপাদনশীলতা বৃদ্ধি পায়। এই পদ্ধতিতে গরুদের প্রাকৃতিক পরিবেশে রাখা হয়, যেখানে তারা পর্যাপ্ত হাঁটাচলা করতে পারে, ভালো খাবার পায় এবং সুস্থ থাকে। এখন এই পদ্ধতিতে গরুদের রাখার উপকারিতা নিয়ে আলোচনা করব। ১. শারীরিক সুস্থতা। উত্তর প্যাডকে গরুদের হাঁটার সুযোগ দেওয়ার ফলে তাদের হাড় এবং মাংসপেশি শক্তিশালী থাকে। হাঁটা চলা তাদের শরীরের রক্ত সঞ্চালন এবং হজম প্রক্রিয়া উন্নত করতে সহায়তা করে। বয়স্ক গরু বা সদ্য বাচ্চা জন্ম দেওয়া গরুর জন্য বিশ্রাম গুরুত্বপূর্ণ। তাদের জন্য উত্তর প্যাডকে একটি শান্ত পরিবেশ তৈরি করে, যা শারীরিক চাপ কমাতে সহায়ক। ২. মানসিক শান্তি ও কম স্ট্রেস। উত্তর প্যাডকে গরুদের জন্য একটি মুক্ত পরিবেশ, যেখানে তারা মুক্তভাবে চলাফেরা করতে পারে, হাঁটাচলা করতে পারে এবং প্রাকৃতিক খাবার খেতে পারে। এর ফলে গরুদের মানসিক চাপ কমে এবং তারা আরও শান্ত ও সুস্থ থাকে। বিশেষত সদ্য জন্ম দেওয়া গরুদের জন্য শারীরিক এবং মানসিক বিশ্রাম অত্যন্ত প্রয়োজন। ৩. প্রাকৃতিক খাবার। গরুদের জন্য প্রাকৃতিক ঘাস, খড় ও অন্য খাদ্য সরবরাহের মাধ্যমে তাদের খাবারও স্বাস্থ্যকর থাকে। মাঝে মাঝে তাদেরকে বিশাল চারণভূমিতে ছেড়ে দেওয়া হয়। এই প্রাকৃতিক খাবার গরুর হজম ব্যবস্থার জন্য উপকারী এবং তাদের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। এই পদ্ধতিতে খামারে কী ধরনের লাভ হয়? ১. দুধ ও মাংস উৎপাদনে উন্নতি। গরুর শারীরিক সুস্থতা এবং মানসিক শান্তি বজায় রাখতে পারলে তাদের দুধের পরিমাণ এবং গুণগত মান বাড়ে। হাঁটাচলা ও পর্যাপ্ত বিশ্রামের মাধ্যমে গরু সুস্থ থাকতে পারে, ফলে তাদের দুধ উৎপাদন বৃদ্ধি পায়। ২. কম রোগবালাই ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এই পদ্ধতিতে গরুদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং হাঁটা চলা ও প্রাকৃতিক পরিবেশ তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। গরু সুস্থ থাকলে রোগব্যাধি কম হয় এবং চিকিৎসার খরচও কমে। ৩. স্বাস্থ্যকর পরিচর্যা ও খরচ কমানো। এই পদ্ধতিতে গরুদের খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করা হয় এবং চারণ ভূমিতে খাওয়ানো হয়, তাই গরুর জন্য অতিরিক্ত খাদ্য খরচের পরিমাণ কম থাকে। তাছাড়া নিয়মিত হাঁটা এবং স্বাস্থ্যকর পরিবেশ গরুর জন্য ক্ষতিকর রোগের সম্ভাবনা কমিয়ে দেয়, যার ফলে চিকিৎসার খরচও কম হয়। ৪. উৎপাদনশীলতা ও কার্যক্ষমতা বৃদ্ধি। গরুর হাঁটাচলার মাধ্যমে তাদের স্ট্রেস কমে এবং তাদের দুধ উৎপাদনের কার্যক্ষমতা বাড়ে। বাচ্চা জন্ম দেওয়ার পর গরুর বিশ্রাম নেয়ার সময় উত্তরে রাখা হলে তারা দ্রুত পুনরুদ্ধার করতে পারে এবং পরবর্তী প্রজনন পর্বে ভালো ফল দেয়। ৫. পরিবেশ বান্ধব। গরুদের প্রাকৃতিক খাবার যেমন ঘাস, খড় খাওয়ানোর ফলে পরিবেশের উপর কম চাপ পড়ে এবং সার উৎপাদনেও সাহায্য হয়। গরুর মল ও মূত্র মাঠে প্রাকৃতিক সার হিসেবে ব্যবহার করা যায়, যা চাষের জন্য উপকারী।